পারলে ওকে বৌমা বলবা, না হলে কিচ্ছু বলবা না। আমরা এক কাপড়ে এখান থেকে বের হয়ে যাচ্ছি, চলো।
ভাইয়া, তোমার হাতের ব্রেসলেটটা দিয়ে যাও।
আসো। হ্যাঁ, আমি তো আমার বাবার রাজপ্রাসাদ ছেড়ে শূন্য হাতেই মাটির ঘরে আসছি। আমার মতো মানুষকে ফুল দিয়ে কি লাভ?
কি বলতেছেন বাজান? আপনার দয়ায় তো আমার ছেলে আপনার অফিসে চাকরি পাইছে, আমরা দুই বেলা খায়া বাইচা আছি।
আমার সামর্থ্য ছিল তাই আপনাদের জন্য কিছু করেছি, এখন আমার কোনো সামর্থ্য নেই, আমি এখন শূন্য।
আমাগর যা টাকা পয়সা আছে সব আপনারে দিয়ে দেবো, আপনি আবার নতুন করে শুরু করেন সব।
আমার কাছে তো আর কিছু নাই, এটা বিক্রি করে তুমি নতুন ব্যবসা শুরু করো।
ভাই ধর, আমার কাছে তো কিছু নাই, এই গহনা জোড়া আছে, তোরে দিলাম, তুই বিক্রি করে ব্যবসা শুরু কর ভাই।
আমার জীবন থাকতেও আমি ওই মাইয়ার আমার ছেলের বউ হিসেবে মাইনা নেব কিছুতেই না।
কিন্তু আম্মা, আপনি না মানলে কি হবে? আপনার ছেলে তো মাইনা নিছে।
আমার ছেলে তো একটা গাধা, সারাটা জীবন খালি এর উপকার করছে, ওর উপকার করছে, উপকার করতে করতে টাকা দিয়ে একটা মাইয়া কিনে নিয়ে আইছে, আইনা নিজের ক্ষতি করছে। যেইভাবে হোক আমার পোলারে ওই মায়ের জীবন থেকে তাড়াইতে হইব।
যেই ছেলে কিনা আমার জীবনে এসি ছাড়া ঘুমায় নাই, সেই ছেলে ভাঙ্গা চালা বাড়িতে এসে ঘুমাইতেছে। আমার তখন মন চাইতেছে চিৎকার করে কান্দি।
কান্দো রাজার মা, কান্দো। ছেলে যদি বিয়া কইরা বউয়ের ছলনায় পইরা যদি বাপ মারে ভুইলা যায়, এখানে আমগো কান্দন ছাড়া আর কিছুই করার নাই।
আপনি যে কাজটা করতে আসছেন ওই কাজটাই করেন, ওরে বুঝাইয়া দেন।
জামাই,
তোমার কারণে আমার শ্বশুর বাড়িতে অনেক প্রবলেম, তোমার কারণে আমার সুমন্দি এই ভাঙ্গা বাড়িতে এসে উঠছে। দেখো, আর কোনো ঝামেলা বাড়াইতে চাই না। এখানে 5 লাখ টাকা আছে, এটা নিয়ে তুমি আমার সুমন্দির জীবন থেকে চলে যাও। এই 5 লাখ টাকা দিয়া তোমার জীবন সেটেল হয়ে যাবে না।
5 লাখ টাকা কেন, 50 লাখ টাকা দিলেও আমি আমার স্বামীর বাড়ি ছাইরা কোথাও যাবো না।
টাকা নিবি না তাহলে কি করবি? মার খাবি? খা মার।
তুই আমার পোলারে আমার বুকের থেকে কাইরা নিছস না, এইটার মজা তুই পাবি। এই চল।
এই শুনেন, আপনার সাথে আমার একটা কথা আছে। আমার মনে হয় কি আপনার আমারে ছাইরা চলে যাওয়া উচিত। আপনি আমার জন্য কত কিছু করলেন, আপনার পরিবারের সব মানুষ ছাইরা আপনি আমার জন্য চলে আসছেন। এই সাধারণ একটা বাড়িতে এত কষ্ট করে থাকেন কেন, কিসের জন্য? কোনো দরকার নাই। আপনি এক কাজ করেন, আপনি আপনার বাড়িতে ফিরে যান, তারপর সুন্দর একটা বউ দেখে বিয়ে করে নেন, সুখে শান্তিতে থাকেন।
চুপ! আর একবার ওই কথা মুখে আনবা না। তিনবার কবুল বলে বিয়ে করেছি কি ছেড়ে দেবার জন্য? জীবনটা ফুলের বিছানা না, জীবন মানেই একটা যুদ্ধক্ষেত্র। তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। আমার হাতে হাত রেখে সারাটা জীবন যুদ্ধ করতে হবে। আর ভুল করেও কখনো ছেড়ে যাবার কথা বলবা না। আর শোনো, তোমার যদি এই ঘরে থাকতে ভালো না লাগে তাহলে আমাকে বলবা, এর থেকে ভালো ঘরে থাকার ব্যবস্থা করে দেবো।
না না না, আমি তো আমার জন্য বলি নাই, আমি তো আপনার জন্য কথাটা বললাম। আপনি এত ভালো মানুষ কেন?
তোমার মতো লক্ষ্মী মেয়ে যার ঘরের বউ হয় সে এমনিতেই ভালো হয়ে যায়।
তাই?